আগামী শনিবার আগামী শনিবার আমাদের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে। আমরা সকলেই স্বতঃস্ফূর্ততার সাথে ওই জায়গায় উপস্থিত হব নিজ নিজ দায়িত্বে, ইনশাল্লাহ বলেন। আর এইটার বিষয়ে আমাদের যেহেতু শনিবারে পড়ছে, শুক্রবারের বিষয়ে প্ল্যান হয়েছিল যে সকালবেলায়, এইটাও সকালবেলায় যেহেতু লিফলেট হয়ে গেছে সাতটার থেকে শুরু হবে, এজন্য আপনারা কেউ দেরি না করে ইনশাল্লাহ আগে থেকে প্রস্তুতি গ্রহণ করবেন যে শনিবারে আমি একটু টাঙ্গাইল যাই ঘুরে আসবো। আলহামদুলিল্লাহ। এই বছর আমরা টাঙ্গাইলে যে বারোটা থানা আছে, টাঙ্গাইলে বারোটা থানার মধ্যে থেকেই আমরা প্রত্যেক থানাতে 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 দাওয়াত দিচ্ছি। আমরা প্রত্যেক থানাতে থানাতে আমাদের এই ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য প্রত্যেক থানাতে থানাতে দাওয়াত পাঠাচ্ছি। প্রত্যেক থানায় থেকে ইনশাল্লাহ লোক আসবে। আমি আপনি এক সময় থাকবো না, থাকবো কি দুনিয়া থাকার জায়গা? হ্যাঁ, থাকবো না, কিন্তু আমি আপনি যে সেই জায়গায় ছিলাম এটার একটা বিষয়টা তো থাকবে, থাকবে না? মূল মানুষের মুখে মুখে তো থাকবে যে অমুকে আইছিল, অমুকে আসিল। যেমন আমাদের দরবারের একজন পরিচিত মুখ ছিল আজাদ বুখারী সাহেব। আজাদ বুখারী, আক্তার বুখারী, ছয় ফুটের উপরে লম্বা, দাঁড়িয়ে আছে। আজাদ বুখারী চেনেন না? এর ছবি মাঝে মধ্যে ওই ফেসবুকের মধ্যে জুলুসের যে কাতারটা হয় সে ফার্স্ট কাতারে থাকে। সে আজকে আমাদের মাঝে নাই, কিন্তু তার ছবি দেখে মনে আহ মানুষটা সবুজ পোশাক পরে, সবুজ পাগড়ি পরে টাঙ্গাইল শহরে ঘুরতো, মানে দামি হুন্ডাই উঠতো। দেই কেমন হইতো, বাবারে বাবা কেরা এই যে মানুষটা চলে গেছে, এই ছবিগুলা দেখলে মনে হয় যে না, মানুষটা ভালো কাজ করে গেছে, আলহামদুলিল্লাহ, আমাকেও নীতির উপরে আমাকেও সাথে ছিল। এই জন্য আমি আপনি সবাই কি করব, ইনশাল্লাহ সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার চেষ্টা করব আগে থেকে। এই যে মানে বেইসা সুন্দর করে বুঝাইবেন, মানে বই বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বল। হ্যাঁ না যাইব, যাইবেন না শনিবার ইনশাল্লাহ? আপনারা করবেন না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কইছিলামই তো যে কইব যে মাল কয়টা আছে কিন্তু যদি আইলে না কয় সেই সময় কইলাম না।
না না এখন তা করবো না, বেড ধরলো, বুঝছেন?
আপনি তো মানুষই চিনেন না।
কয় তো কটা মাল নিয়ে কব যে কটা মাল আসছিল তো এটি বেশি দেরি হয়ে নিয়ে যাহারি নেই, এর নামালে কইবে না, দেখুন নিয়ে আসি। আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আর বেশি বেশি দরুদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। আজকে শুক্রবারের দিন, দরুদ পাঠের দিন, আমরা আরো বেশি দরুদ পড়বো, আরো বেশি এই মাসে কৃপণতা করবো না দরুদ পাঠ করতে। পথ দিয়ে যাইবেন তাও দরুদ পড়বেন, হাঁটবেন তাও দরুদ পড়বেন, হুইয়া থাকবেন তাও দরুদ পড়বেন, আর খালি গজল বানাইবেন নিজে নিজেই। আপনি কাজী নজরুল ইসলাম হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন রোজ আমি মুয়াজ্জিনে আজান শুনতে পাই। সুবহানাল্লাহ। কত সুন্দর সুন্দর যে কাসিদাগুলা ছিল সে বানিয়ে গেছেন। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, আমি যদি আরব হতাম মদিনারি পথ। আহ, আমরা কাজী নজরুল ইসলাম হয়ে যাবো এই মাসে ইনশাআল্লাহ। নিজে নিজেই গজল বানায় বানিয়ে বলবো, নবীর প্রেমিক হয়ে যাবো। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান।